নাম বদলালে কিছু হয় না, বাংলাদেশ কি করে হইল? নাম বদলালে কিছু হয় না, নেপাল কি করে হইল? নাম বদলালে কিছু হয় না, শ্রীলঙ্কা কি করে হইল? নাম বদলালে কিছু হয় না, মায়ানমার কি কি করে? মনুপুত্র ভারতের নাম থেকে আমরা ভারতী। যেদিন পৃথিবী সৃষ্টি হয়েছে, যেদিন এই ভূখণ্ড সৃষ্টি হয়েছে, সেদিন থেকে এর নাম ভারত। নমস্তে সদাবৎসলে মাতৃভূমি ভারত। আজকের কথা হবে আমার ভারত নিয়ে, আমার মাতৃভূমি নিয়ে। মন দিয়ে শুনবা। ভারত অর্থাৎ নাম, নামের মাহাত্ম্য বেরোচ্ছে কিন্তু আমার ভারতবাসী সনাতনী ভাই বন্ধুরা, দেশপ্রেমী ভাই বন্ধুরা। ছোট ছোট তিনটে ভিডিও আছে, দেখো। তারপরে আমি শব্দ, এক কথা আমি বারবার বলি, শব্দ পরম ব্রহ্ম, আর শব্দ নামের থেকে হয়। যে নামে ডাকবা সেই নামে সেই রকম শব্দ বেরোবে। বর্ণতে সুর, সুরেই সুন্দর। ভিডিওতে
रहे हैं शिक्षक संदर्भ समूह के संस्थापक। भारत नाम अपनाने की अपील करने का बैनर लगाने वाले संगठन ने ऐलान किया है कि इस मुद्दे को वो महाकुंभ तक ले जाएंगे। एक फरवरी को महाकुंभ में एक सम्मेलन होगा जिसमें साधु संतों के जरिए पूरे देश के लोगों को भारत नाम अपनाने के लिए जागरूक बनाने का संकल्प लिया जाएगा।
अच्छी बात है, क्योंकि भारत का विचार ही स्व का विचार है और हम कहते भी उत्तरम या समुद्र से हिमाद्रश्चैव दक्षिणम वर्षम तदम भारतम नाम भारती यत्र संतति। तो जो जिसके उत्तर में और जहाँ समुद्र से घिरा हुआ है, हिमालय पर्वत से घिरा हुआ है, उसके बीच का जो भाग है वो भारत कहलाता है और उसमें रहने वाली जो समस्त जनता है, संतति है, भारतीय कहलाती है। तो ये एक अच्छा अच्छी बात है और भारतीय जनता पार्टी तो भारतीय विचार का सदैव स्वागत करती है।
खुद सुनिए।
ये बिल्कुल गलत है, मैं इसके तो बिल्कुल खिलाफ हूँ। इंडिया को चाहे भारत हम कहें, चाहे हिंदुस्तान कहें या हिंद कहें, ये बिल्कुल सही है, ये सब कुछ सही है। मैं तो इंडिया के भी समर्थन में भी हूँ।
सबका नाम बदल रहे हो, कहीं जिले का नाम, कहीं शहर का नाम, कहीं राज्य का नाम, कहीं गांव का नाम, कहीं गली का नाम, इससे कुछ होने वाला नहीं। आप विकास की बातें करिए, नाम बदलने कुछ होने वाला नहीं, न देश का विकास ना बदलने से होता ना होगा।
नाम बदलने से चीज़ें कभी नहीं बदलनी बदलेंगी और ना बदलती हैं।
ভারত নামের জন্য আমাদের সনাতনী সন্ত সমাজ সারা সনাতনীদের, সারা দেশপ্রেমীদের আহ্বান করতেছে, সবাই সাথ দিও, কর্তব্য। তারপরে আমরা সাধু সমাজের আহ্বান আমন্ত্রণ পাইয়ে গেছি। তারপরে দেখলাম আমাদের বর্তমান দেশের সরকার, সেও আমাদের সহযোগিতা করতেছে, তো আমরা কেন বসে থাকব? তারপরেরটা দেখলে এই যে আমার কিছু আমাদেরই ভারতবাসী ভাই ব্রাদারেরা, কেউ এটা কোন দেবতারে ফলো করে বলার দরকার নাই। নাম বদলালে কি হবে? নাম বদলাই তো সব হয়েছে, নাম বদলালে কি হবে? এই যে লাস্টে যে তিনজনে বলতেছে, তিন আমার ভারতবাসী, অর্থাৎ আমারই ভাই, বড় ভাই, দাদা ভাই, ঠিক আছে। নাম বদলাতে কিছু কিছু আসবে যাবে না, নাম বদলালে ইন্ডিয়া থাকবে, হিন্দুস্তান থাকবে। আমরা কি সনাতনী আদৌ কি ইন্ডিয়াবাসী, হিন্দুস্তানবাসী? না, আমরা ভারতবাসী। ভারত ভারত নাম আসলো কোথার থেকে? নাম বদলালে কি হয়? নাম বদলালে কিছু হয় না, পাকিস্তান কেন হইল? নামের পরই তো হইছে, আছে ওর নাম ভারত। নাম বদলালে কিছু হয় না, বাংলাদেশ কেন হইল? বাংলাদেশের ভূমির টুকরা পাকিস্তানের ভূমির টুকরার বাইরে কোথার থেকেও নিয়ে এসে এই জায়গা বইছে না, আমাদেরই আমাদেরই অঙ্গ কাইটে এদের দেয়া হয়েছে। নাম বদলালে কিছু হয় না, বাংলাদেশ কি করে হইল? নাম বদলালে কিছু হয় না, নেপাল কি করে হইল? নাম বদলালে কিছু হয় না, শ্রীলঙ্কা কি করে হইল? নাম বদলালে কিছু হয় না, মায়ানমার কি কি করে হইলো? আমার এই দাদা ভাইদের কাছে প্রশ্ন। নাম বদলালে কিছু হয় না, রামের থেকে রহিম কি করে হইল? নাম বদলালে কিছু হয় না, নামের জোরে তোমরা বদলাইয়ে করে যাবা, আর আমরা আমাদের তাই থাকতে গেলে আপত্তি। ভারতের নাম বদলান মানে ভারত নাম করা যাবে না। কেন করা যাবে না ভারত নাম? ভারত নাম আমরা কোথার থেকে পাইছি? আমরা ভারতবাসী কেন? এ রহস্য আমার এই সাধু সমাজ কেন বলে না? আহ্বান দেশে আমি সহমত আছি, আর আমার ফলোয়ার যত আছে সোশ্যাল মিডিয়ার থেকে আমার এমনি ফলোয়ার অনেক আছে অগুন্তি, তাদের তরফের থেকে আমিও সমর্থন করতেছি, হ্যাঁ ভারত নাম অবশ্যই দরকার, কেন আমরা ভারতবাসী। জম্বুদ্বীপে ভারতখণ্ডে, জম্বুদ্বীপে ভারতখণ্ডে কোথায় লেখা আছে? পুরাণের পাতা, বেদের পাতা উঠেই দেখবা লেখা রয়েছে, হাজারো জায়গায় প্রমাণ রয়েছে, খালি লেখা নেই, মাটিতে প্রমাণ আছে। এটা জম্বুদ্বীপ, পুরো পৃথিবী ভূখণ্ডটা একটা জম্বুদ্বীপ, এরকম সাতখানা দ্বীপ আছে এই মহাকাশে, আমাদের শাস্ত্রের পাতায় লেখা আছে। স্বয়ম্ভু মনুপুত্র, সাতজন পুত্র ছিল তার। দেবতা পড়ে মুরুখে জায়গা, আমরা তো না, দেবতা পড়ে মুরুখে জায়গা। স্বয়ম্ভু মনুপুত্র, ছোট পুত্র, তার নাম ছিল জড়ভরত। শাস্ত্রের পাতা, শিব পুরাণ, বিষ্ণু পুরাণ উঠাই দেখবা একদম স্পষ্ট লেখা রয়েছে, প্রমাণ রয়েছে। তো ওই যে স্বয়ম্ভু স্বয়ম্ভু রাজার স্বয়ম্ভু মনু মনুপুত্রেরা, এরা রাজা না মনুলোক, দেবতা লোক পিতৃলোকের ওপরে মনুলোক, যে পরম জ্ঞানের বীজ মনুলোক, অর্থাৎ আমাদের জ্ঞানের বীজ গোড়া, আমরা সনাতনীদের গোড়া ওই জায়গার থেকে, হিসাব নাই কেডা কইছে বাল।
তাদের হিসাব থাকতে আমাদের হিসাব আদি অনন্ত হ্যাঁ হিসাব আছে। যা এবার যাইয়ে দেখবে, সাতটাই দেখবে কেমন ঠাই। যেরকম ওই যে শিবলিঙ্গের আবির্ভাবের সময় ব্রহ্মা সহস্র বৎসর নিচে গেছে, বিষ্ণু হংসরূপ ধরে সহস্র বছর উপর গেছে, কুল কিনারা না পেয়ে ঘুরে আসে, ওরকম অবস্থা হবে না তোকে। কেন আমরা আমাদের নামে আছি, নামে থাকবে ভারত ভূমি। স্বয়ম্ভু মনু তখন রথে করে বেরোয়েছে, আমার সাতটা ছেলে আছে, এদের কোন করে, এদের তো আমি তো একা এক ছত্র রাজ্য রাজত্ব করছি, তাহলে এদের তো আলাদা আলাদা রাজ্য দেওয়া লাগবে, দ্বীপ দেওয়া লাগবে, না তো খবর আছে, ঠিক আছে। স্বয়ম্ভু মনু তখন রথে করে ঘুরে ঘুরে রথের ঘর্ষণে, আমাদের ইতিহাসের পাতায় লেখা আছে, পড়ে দেখবা ভালো করে, পড়তে হবে, জানতে হবে, দেখতে হবে। তাই দিয়ে এদের সাথে আমরা আমাদের, আমরা ভারতীয়, আমরা হিন্দুস্থানি না। হিন্দুস্থান আমাদের পুরাণ শাস্ত্রে কোথাও লেখা নাই, ইন্ডিয়া আমাদের পুরাণ শাস্ত্রে কোথাও লেখা নাই। তাদের পুরাণ শাস্ত্রে যা আছে তারা তাই নামে বানায় নিচ্ছে, আর আমাদের আমাদের কাছে থাকলে আপত্তি, কিসের আপত্তি? আমার ভারতবাসী সনাতনী ভাই বন্ধুরা, জাগো, সাথ দাও, এই সুযোগ সুযোগ বারবার আসবে না। সেই স্বয়ম্ভু মনু ঘুরিয়ে ফিরে যখন ছোট ছেলের সাতটা ছয়টা ছেলের ছয়টা দ্বীপ দিল, জড় ভারতরে দিল এই ভারত ভূমি। ওই ওই স্বয়ম্ভু মনুপুত্র ভারতের নাম থেকে আমরা ভারতী। যেদিন পৃথিবী সৃষ্টি হয়েছে, যেদিন এই ভূখণ্ড সৃষ্টি হয়েছে, সেদিন থেকে এর নাম ভারত। সনাতন দেশ, হিন্দু দেশ, ইন্ডি খিন্ডি ভেন্ডি ভেন্ডি দেশ কিচ্ছু নাই। তোমরা নাম বদলাইয়া বাংলাদেশ করে নেছো, তোমরা নাম বদলাইয়া পাকিস্তান করে নেছো, তোমরা নাম বদলাইয়া শ্রীলঙ্কা করে নেছো, তোমরা নাম বদলাইয়া মায়ানমার করে নেছো, তোমরা নাম বদলাইয়া আফগানিস্তান করে নেছো। আর আর আমাদেরটা আমাদের থাকলে নাম বদলাইলে কিছু হবে না। এইসব ভুলভাল জ্ঞান আর জগতে দিও না, মানুষ এখন আর বলদ নাই, বুঝলে দাদা ভাই? হাত জোর করে বলতেছি, তোমরা নাম বদলাই করতেছো, রাম ছিলে রহিম হইছো, বিচার করো। তোমরাও বাইরে, তোমার পূর্বপুরুষ বাইরের থেকে আসে নাই। আমরা বদলাচ্ছি না, নিজের বাপরে ছেড়ে পরের বাপরে ধরতেছি না, তোমরা নিজের বাপ ছেড়ে পরের বাপরে ধরিছো। তার গুণগান গাও আমার বাপের, অর্থাৎ ভারত, ভারত মায়ের, ভারতবাসী সনাতনীদের, তাদের রীতি রিওয়াজে তাদের নামে ধামে তোমাদের বাধা দেওয়ার কোনো অধিকার নাই। কেননা তোমরাই ভুল পথে চলে গেছো আগে, নাম বদলাই সব করিছো। দাও আমার প্রমাণ দাও, আসো কিনা আসো, নাম ছাড়া হয়েছে নাকি? বাংলাদেশ কেন হইলো? কেন হইলো বাংলাদেশ? অত ভারতের অঙ্গ। আজ থেকে সত্তর বছর আগে ভারতের ভূমি ছিল না, আর কিছু ছিল? পাকিস্তান কি ছিল? ভারতের ছিল। নাম বদলাই তো করিস না, জবাব দিও, ক্ষমতা থাকে আমার কথার কেউ। তা আমার সনাতনী ভাইদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, এই সুবর্ণ সুযোগ কখন, হ্যাঁ অখণ্ড ভারত করতে লাগে ভারত, ভারতের নাম প্রাপ্ত করতে হবে। তোমাদের ভারতের নাম নাই, তোমরা অখণ্ড ভারত করবা কি করিয়া? তোমাদের ভারতের নাম নাই, তোমরা হিন্দু রাষ্ট্র করবা কি করিয়া?
ওই যে এক কথা কথাই বলে না, আমার কথা খুব লবণের তেবুদা করা, কিরম করা জানো, কাটা গায়ে লবণ আর লঙ্কা দিলে যেরকম জ্বলিয়ে পুড়ে ওঠে না, আমার কথায় কিন্তু এরকম জ্বলিয়ে পুড়ে ওঠে, কিন্তু বাস্তব সত্যি হবে লবণের মতো করা। মিষ্টি বাইরে আধা ঘন্টা রাত বা আধা মিনিট বাইরে থাও দেখবা যে পিঁপড়ার অভাব হবে না। লবণের বস্তা মাঠে খোলা মাঠে খুলে তাও যুগ যুগ থাকবে, বোধ পোক পড়বে না। তার শব্দ হচ্ছে লবণ, সত্যি হচ্ছে লবণের মতো করা। এটা আমাদের ভুল পথে, যত যতই দেখো যেগুলো বললাম সব ভুল পথে গেছে। স্বধর্ম ছাড়িয়া যে পর ধর্ম গ্রহণ করে তার মতো পাপিয়ে দুনিয়ায় নাই। এ গীতার বাণী, আমার বাণী না। তোমরা স্বধর্ম ত্যাগ করেছো, তোমার তিন চার পাঁচ পুরুষ মানুষের, মানবের, মানব দানব দেব আলাদা আলাদা চ্যাপ্টার আছে। মানবের মানব পিতাকুল ছেড়ে দানব পিতাকুল আশ্রয় গ্রহণ করছো। তাই তোমরা ভাই জ্ঞান দিও না, সুস্থ থাকো, শান্ত থাকো। নাম বদলাইয়া অনেক করে ফেলাই দিয়েছো ভারতের সারে সর্বনাশ, খালি সর্বনাশ না, সারে সর্বনাশ। নাম বদলাইয়া ভারতে এমন চষা চষিত চষতে চষতে ভারত মায়ের বুকে আর সহ্য হচ্ছে না। তার জন্য আমাদের মতো পাগল কোনা কাঞ্চি আগান বাগানের থেকে আওয়াজ উঠছে। এটা ঠিক না, এটা ভুল। তোমরা নাম বদলাই করেছো, আমরা বদলাচ্ছি না, আমরা আমাদের জায়গায় থাকতেছি। তোমরা বদলাইছো ভালো কথা, ভালো থাকো, আমাদের কাছে আমাদের জায়গায় আমাদের নামে আমাদের পরিচিত থাকতে দাও। আমরা দুনিয়ার অস্তিত্ব মিটাবার জন্য, কারো নাম মিটাবার জন্য সনাতনীরা না, আমরা দুনিয়ার অস্তিত্ব রাখতে চাই। আর দুনিয়ার অস্তিত্ব রাখতে হলে আগে আমাদের অস্তিত্ব রাখতে হবে। আমরা প্রথম একজন ভারতীয় নাগরিক, আমরা একজন ভারত মায়ের সন্তান। এ জায়গায় অন্যায়ের আশ্রয় নাই, কোনো দিলও ছিল না। বা ভরতে কেন তারে ভরত এই ভারতবর্ষ দান করছিল জানো? উনি কি ছিল? উনি মহাভাগবত পরায়ণ ছিল। কিরকম ভাগবত পরায়ণ ছিল? রাজা হইয়াও এই ভারত খণ্ডের জম্বুদ্বীপে ভারতখণ্ডে, এই ভারতখণ্ডের প্রথম রাজা উনি। যেদিন দ্বীপ উদয় হয়েছে যতক্ষণে মনিরে সারিয়া, কেন মনুপুত্র, দেবপুত্র না, মনুপুত্র, দেবতা ওইদিকের থেকে আইছে। কাশ্মীর, কাশ্মীর যে কশ্যপ ঋষির কথা বলি, কশ্যপ ঋষি কে ছিল? মনুপুত্র ছিল। কশ্যপ ঋষির তেরো জন স্ত্রী ছিল, কে ছিল? মনুপুত্রী ছিল। আচ্ছা আর ওই কশ্যপ ঋষির বংশের থেকে দেব দৈত্য দানব মানবের সৃষ্টি। পুরাণ খোলো, পড়ো, জায়গায় যাও, লাইভ শো রয়েছে, যেরকম পুরাণের পাতায় লেখা আছে সেম সেম মাটিতে ভূমিতে এসে গেলে সেই জিনিস রয়েছে। তারা প্রমাণ দেখাক যারা আমাকে এইসব জ্ঞান দিচ্ছে। নামে কিছু হয় না, নামে কিছু না, নামেই তো এসব করতেছে, সামনের পর হচ্ছে, নামেই তো, নামের জন্যই তো দেশ ভরে গন্ডগোল, খাসখাসি, জ্বালাজালি, কাটাকাটি পুরাপুরি হচ্ছে আ কারণে। আর আমরা আমাদের কারণে, অর্থাৎ আমাদের পিতৃ পরিচয় রাখবো, তাতে তোমাকে যেন ফাঁসায় গরম তাওয়া ঠেসিয়ে ধরছে। কেন বাপু?
মাফ করবা।